আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে পুরুষ বন্ধ্যাত্বের কিছু কারণ নিয়ে কথা বলবো। আর হচ্ছে পুরুষ বন্ধ্যাত্ব আমরা ইংরেজিতে বলে থাকি মেল ইনফার্টিলিটি। আসলে এটা কেন হচ্ছে? তা পুরুষ বন্ধ্যাত্বর যে মেন কারণটি আমরা বলি সেটা হচ্ছে যে পুরুষের যে বীর্য বা সিমেন, এই সিমেনে যদি কোনো অ্যাবনর্মালিটি দেখা দেয় বা থাকে তাহলে কিন্তু পুরুষ বন্ধ্যাত্বতে দেখা দিচ্ছে। এখন বীর্যের যে মেইন উপাদান যেটা হচ্ছে আমরা বলে থাকি শুক্রাণু, এই শুক্রাণুটাই কিন্তু ভ্রূণ তৈরির জন্য দায়ী এবং শুক্রাণু ডিম্বাণুর ফলে যে ভ্রূণটা তৈরি হয় সেখান থেকেই কিন্তু একটি বেবি জন্ম নেয়। তাহলে যদি কোনো কারণে শুক্রাণু তৈরি না হয় বা শুক্রাণু তৈরি হচ্ছে, সেই শুক্রাণু যদি কোনো কারণে জায়গা মতো না পৌঁছায় বা তৈরিও হচ্ছে পৌঁছাচ্ছেও কিন্তু তার কোয়ালিটি ভালো না, কোনো কারণে তার মুভমেন্টের সমস্যা হচ্ছে, সে মুভমেন্টের প্রবলেমের কারণে সে জায়গা মতো যেতে পারছে না, তাহলে কিন্তু বন্ধ্যাত্ব রোগের কারণ হয়ে দাঁড়াবে। তা প্রথমে আসি কেন শুক্রাণু তৈরি হচ্ছে না, শুক্রাণু অথবা কেন কম তৈরি হচ্ছে। যদি এটা দেখি আমরা, দেখা যায় কিছু কিছু আমাদের খুব দৈনন্দিন যে কিছু কারণ থাকে, যেমন একটি ছেলে যদি তার কোনো হট এনভায়রনমেন্টে জব করে, চাকরি করে, বা সে যদি সারাদিন হট এনভায়রনমেন্টেই থাকে, যেমন ড্রাইভিং, ড্রাইভিংয়ে কিন্তু ড্রাইভিং সিটে কিন্তু একটা উষ্ণ পরিবেশ থাকে, গরম পরিবেশ থাকে, এবং এই পরিবেশে যখন সারাদিন সে কাজ করে, এই গরম পরিবেশটা কিন্তু তার যে শুক্রাণু তৈরির যে প্রসিডিউর এটাকে হ্যাম্পার করে। অথবা সে যদি রেগুলার গরম হট বাথ নেয়, গোসল, গরম পানিতে গোসল করে, সে যদি এমন কোনো কারখানায় কাজ করে যে সারাক্ষণ তার হট পরিবেশে সে কাজ করতে হচ্ছে, সেটাও কিন্তু একটা শুক্রাণু তৈরিকে হ্যাম্পার করছে। আর কিছু কারণ থাকে, যেমন কিছু রঙের কারখানা, তারপরে কিছু এক্স রে এক্সপোজার, এমন কোনো জায়গায় ল্যাবে কাজ করা যেখানে সারাক্ষণই এই এক্সপোজারগুলোর কারণে যে আমাদের যে প্রসিডিউরের কারণে শুক্রাণু তৈরি হয় সেগুলো হ্যাম্পার হতে পারে। এছাড়া কিছু কারণ যেমন ভ্যারিকোসিল ডিজিজ, যেগুলো যেমন ভ্যারিকোসিল, তারপর হচ্ছে শুক্রাশয়ের টিউমার, কিছু জেনেটিক কারণ যে কারণে হচ্ছে যে ডিজিজের কারণে শুক্রাণু তৈরি হচ্ছেই না অথবা খুব কম পরিমাণে তৈরি হচ্ছে, এই ব্যাপারগুলো থাকে, যার কারণে আমাদের বন্ধ্যাত্বের একটা মেইন কারণ হিসাবে শুক্রাণুর অ্যাবসেন্ট থাকা বা তৈরি হচ্ছে না। এছাড়া অনেক সময় দেখা যায় শুক্রাণু তৈরি হচ্ছে কিন্তু যে নাড় দিয়ে তার পৌঁছানোর কথা যে কিন্তু সেই নাড়ে ব্লক থাকা। নাড়ে ব্লকটা কেন থাকতে পারে? বেশিরভাগই দেখা যায় ইনফেকশনের কারণে হয়ে থাকে। এমন কিছু ইনফেকশন ছেলেদের শরীরে থাকতে পারে বা হতে পারে যে ইনফেকশনের কারণে নাড়টা ব্লক হয়ে যাচ্ছে। এছাড়া হচ্ছে কিছু জেনেটিক ব্যাপারও থাকে, জেনেটিক ডিজিজ থাকে, যে ডিজিজেও হচ্ছে নাড় অ্যাবসেন্ট থাকে অথবা ব্লক হয়ে যায়, ব্লক থাকে। আরেকটা হচ্ছে যে হয়তো তৈরি হচ্ছে কিন্তু যাচ্ছেও কিন্তু মুভমেন্টের হ্যাম্পার হচ্ছে এবং দুর্বল, যেটাকে আমরা বলি কোয়ালিটি খারাপ শুক্রাণু। এই শুক্রাণুগুলো হচ্ছে দেখা যায় মেল ফিমেলের যে রিপ্রোডাক্টিভ অর্গানে যাওয়ার কথা ভ্রূণ তৈরির জন্য, সেখানে সে ঠিকমতো পৌঁছাতে পারে না শুধুমাত্র উইকনেসের কারণে অথবা দুর্বলতার কারণে সে ওই জায়গায় গেলেও সে ঠিকমতো ভ্রূণ তৈরি করতে পারছে না। এগুলোও হয়ে থাকে বেশিরভাগ ইনফেকশন থেকে অথবা কিছু ডিজিজ থাকে যেমন ডায়াবেটিস মেলাইটাস, তারপরে হরমোনাল কিছু কারণ, হ্যাঁ এই এইসব কারণগুলোর কারণে এটা হতে পারে। কাজে আমরা যখন ডাক্তারের শরণাপন্ন হব সেই কারণগুলো বের করে কারণ অনুযায়ী ট্রিটমেন্ট নিলেই কিন্তু হয়তোবা সব ক্ষেত্রে পসিবল না, কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু এই সমাধান পাওয়া সম্ভব এবং বন্ধ্যাত্ব রোগের উপশম হওয়া সম্ভব। ধন্যবাদ।